এই দুইটা রড আমরা বানাইলাম, এই দুইটা রডের মধ্যে এটা নেগেটিভ আর এটা হইতেছে পজিটিভ। আচ্ছা, নেগেটিভ যে রডটা, এটার নামটা কিতা কৌছে আমারে? নেগেটিভ রডটার নাম জানো তো? ক্যাথোড। আচ্ছা, আর এটার নাম হইতেছে অ্যানোড। বাস, ভালো কথা। এখন এখানের মধ্যে দুইটা আয়ন তৈরি হইব, আমরা দেখছি পজিটিভ একটা নেগেটিভ। জল ভাঙ্গিয়া কি কি আয়ন হইব? ওইচ মাইনাস। এই আয়নটার নাম কিতা আর এই আয়নটার নাম কিতা? এটার নাম হইতেছে ক্যাটায়ন আর এটার নাম হইতেছে অ্যানায়ন। আচ্ছা, মনে থাকবো তো জিনিসগুলা? এটি মনে রাখো কিন্তু, ক্যাথোড হইতেছে নেগেটিভ। এটা এখান থেকে নামটা মনে রাখো। আমি কইছিলাম যে এটা ক্যাটায়ন, তো ক্যাটায়ন কার কাছে যায়? ক্যাটায়ন কার কাছে যায়? ক্যাথোডের কাছে। তাহলে পজিটিভ যায় নেগেটিভের কাছে, তাহলে ক্যাথোডের কাছে কে আইবো? এইচ প্লাস আইবো, রাখো, ঠিক আছে। অ্যানোডের কাছে কে যাইবো?